প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে সূরা আ-লে ইমরানের চল্লিশ আয়াত থেকে পঁয়তাল্লিশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ সহি ও শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশা আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال ربي أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقر. قال كذلك قال كذلك الله يفعل ما يشاء. জাকারিয়া বললেন, হে আমার রব, আমার ঘরে ছেলে কোথা থেকে হবে? আমি তো বুড়ো হয়ে গেছি আর আমার বিবিও বন্ধা। এর জবাব এলো, এরকমই হবে, আল্লাহ যা চান তাই করেন। قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس ثلاثة أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار. জাকারিয়া নিবেদন করলেন, হে আমার রব, তাহলে আমার জন্য কোনো আলামত ঠিক করে দাও। আল্লাহ বললেন, এর আলামত এই যে আপনি তিন দিন পর্যন্ত ইশারা ইঙ্গিত ছাড়া কারো সাথে কথা বলবেন না। এ সময়ের মধ্যে আপনার রবকে বেশি করে মনে করবেন এবং সকাল সন্ধ্যা তার তাসবিহ করতে থাকবেন। وَإِذْ قَالَتِ الْمَلَائِكَةُ يَا مَرْيَمُ أَنَّ اللَّهَ اصْطَفَاكِ وَطَهَّرَكِ وَاصْطَفَاكِ عَلَى نِسَاءِ الْعَالَمِينَ। তারপর ওই সময় এলো যখন ফেরেশতারা মারিয়ামকে বলল, হে মারিয়াম, আল্লাহ আপনাকে পবিত্রতা দান করেছেন এবং গোটা দুনিয়ার মেয়েদের উপর উচ্চ মর্যাদা দিয়ে তার খিদমতের জন্য বাছাই করে নিয়েছেন। ইয়া মারইয়ামু কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাঈ মা'আর রাকিঈন। হে মারিয়াম, আপনার রবের অনুগত হয়ে থাকুন, তার সামনে সেজদারত থাকুন এবং যারা তার নিকট নত হয়ে থাকে তাদের সাথে আপনিও নত হয়ে থাকুন। যালিকা মিন আমবাইল গায়বি নুহিহি ইলাইক ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মা ইয়াকফুলু মারইয়াম ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন।
হে নবী, এসবই গায়েবী খবর যা আমি ওহির মারফতে আপনাকে জানাচ্ছি। যখন হাইকালের খাদিমগণ মারিয়ামের অভিভাবককে মারিয়ামের অভিভাবক কে হবে তা ঠিক করার জন্য নিজ নিজ কলম ফেলেছিল, তখন তো আপনি সেখানে উপস্থিত ছিলেন না। আপনি ওই সময়ও হাজির ছিলেন না যখন তাদের মধ্যে ঝগড়া চলছিল।